কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আরেকবার চলে এসেছি জুহি ইলেকট্রনিক্স এবং box cabinet centre এ। তো এখানে দেখতে পাচ্ছ আপাতত একটা আরসিএফ মডেলের সিক্স ডি মাল রেডি হচ্ছে। তো এটা কিন্তু পনেরো ইঞ্চি সিক্স ডি মালই রেডি হবে। তো আপাতত ক্যাবিনেটের ভিতরটা রেডি হয়েছে, এখনও স্পিকার বসানোর এগুলো কাটা হয়নি। এটা কিন্তু বারো ইঞ্চি সিক্স ডি মালই রেডি হচ্ছে। আর যেগুলোতে স্পিকার পরানো হবে দেখতে পাচ্ছ আরসিএফ মডেলের, সেই মডেলগুলো কিন্তু আপাতত রেডি হচ্ছে। আর বাইরে বাইরের মালগুলো কি সবই সিক্স ডি? সব বারো ইঞ্চি, এই পনেরো ইঞ্চি?
বারো ইঞ্চি সিক্স আছে, বাংলা সিক্স, আর পনেরো ইঞ্চি সিক্স আছে, সিক্স ডি, ফোর ডি আছে।
আচ্ছা, একটু এসো না, একটু দেখিয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছ যে মালগুলো আমাদের মিস্ত্রিতে বললো রেডি আছে, সেই মালগুলো দেখতে পাচ্ছ। তো আপাতত এই যে কালারটা করেছে খুবই ভালো, পলিশ লাগছে একদম। এই বাইরে যেটা আছে এইটা আছে পনেরো ইঞ্চি সিক্স ডি একটা, এটা পনেরো ইঞ্চি সিক্স ডি আছে। আপাতত মাল রেডি হয়ে গেছে, জালি টালি পরানো আছে। আর এগুলো ফোর ডি হবে, এগুলো মনে হচ্ছে বারো ইঞ্চি, আর এগুলো মনে হচ্ছে পনেরো ইঞ্চি হবে, কারণ এগুলো সাইজটা একটু বড় আছে দেখতে পাচ্ছ। তো এগুলো পনেরো ইঞ্চি হবে, পনেরো ইঞ্চি ফোর ডি আছে দেখতে পাচ্ছ, আর পনেরো ইঞ্চি বারো ইঞ্চি ফোর ডি আছে আপাতত দেখতে পাচ্ছ। এখানে কিছু জেবিএলও রেডি হয়েছে দেখতে পাচ্ছ, দাদা একদম নিজস্ব ক্যাবিনেট থেকে তৈরি করা জেবিএল। আর এখানে আপাতত তার লোগো মারা আছে। তো তোমরা যদি যোগাযোগ করতে চাও তো এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমাদেরকে যেগুলো বলছিলাম তো দাদারা নামিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। তো ফাইনাল লুক কিন্তু খুব সুন্দর লাগছে, সবুজ কালারটা কিন্তু আরও খুব সুন্দর লাগছে, তারপরে যে সাদা বর্ডারটা আছে ওটা আরও ভালো লাগছে দেখতে। তো এগুলো পনেরো ইঞ্চি সিক্স কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে ফোর ডিগুলো তোমাদেরকে দেখাবো বলছিলাম, দেখতে পাচ্ছ আপাতত এগুলো কিন্তু মাল কিন্তু সব রেডি হয়ে গেছে। এটাই অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার নাকি?
কোনটা? হুম,
অরেঞ্জ কালারটাও কিন্তু দেখতে দারুণ লাগছে।
বারো ইঞ্চি,
এগুলো বারো ইঞ্চি সিক্স। আচ্ছা আমি ফোর ভাবছিলাম বন্ধুরা, এগুলো বারো ইঞ্চি সিক্স দেখতে পাচ্ছ।
বারো ইঞ্চি।
এগুলো কোথায় যাবে?
এগুলো টাউনেরই।
টাউনেরই? হ্যাঁ, সেই হিরাদাকে জিজ্ঞাসা করলে বলে দিবে। বন্ধুরা তোমরা দাদার ক্যাবিনেট সেন্টারের ভিডিও তো অবশ্যই দেখলে কী কী বক্স তৈরি হচ্ছে। আর যারা যারা আসতে চাও অবশ্যই এই দাদার ঠিকানা চন্দ্রকোনা টাউন নয়াগঞ্জ, ঠিক আছে। আর এই দাদার কন্ট্যাক্ট নাম্বার জুহি ইলেকট্রনিক্স ও box cabinet centre, অবশ্যই এসে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।